নমস্কার, আজকে আমি বিদ্যালয় প্রস্তুতির আমাদের যে পনেরো মিনিট পনেরো মিনিট তিরিশ মিনিটের ভাগ থাকে তার একটা পার্ট, আমাদের যে পনেরো মিনিটের পার্ট সেটারই একটা অংশ আমি আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রাক্ গাণিতিক ধারণা, শিশুদের খেলার ছলে আমরা কিভাবে প্রাক্ গাণিতিক ধারণা দিতে পারি বিভিন্ন জিনিসের মাধ্যম দিয়ে খেলার ছলে শিশুরা খুব সহজেই নিতে পারবে ব্যাপারগুলো, তাহলে সেটা আপনাদের সামনে শেয়ার করব। তো প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। খুব ছোট করে আমি ভিডিওটি উপস্থাপন করেছি যাতে সকলে সবাই বুঝতে পারে। এটা আমরা কিন্তু আমাদের বাড়িতেও শিশুদের সাথে করতে পারি।
তো আমরা যেটা জানবো, এদিকে তাকাও আমার দিকে, আমাদের যে রান্নাঘর আছে, রান্নাঘরে তো অনেক জিনিস লাগে।
হ্যাঁ।
আমাদের রান্না করতে হাঁড়ি, কড়াই, থালা, গ্লাস, বাটি, আমাদের খুন্তি লাগে, তাই তো?
হ্যাঁ।
বাটি লাগে, বা তারপরে বালতি লাগে, অনেক কিছু লাগে রান্নাঘরে, না হলে তো রান্না হবে না, তাই না? রান্নাঘরের সরঞ্জাম, জল তুলতে গেলে আমার বালতি লাগবে, রান্না করতে গেলে হাঁড়ি লাগবে, কড়াই লাগবে, সবজি রান্না করতে গেলে। এইরকমই রান্নাঘরের যে জিনিসগুলো রয়েছে, তোমরা আমাকে একটা তিনটে করে জিনিসের নাম বলবে, পার্টিকুলার তিনটে, আমরা গুনতে শিখবো এইভাবে, তাহলে খেলার ছলে আমরা আমাদের কাজটা হয়ে যাবে। তুমি আমাকে বলো, আমাদের রান্নাঘরে তিনটে জিনিস লাগে আমাদের কাজে, এরকম তিনটে জিনিসের নাম বলো তো।
আমাদের তলে তিনটে আলি আছে, তিনটে।
বলো তিনটে কি কি জিনিসের নাম বলো যেগুলো আমাদের রান্নাঘর করতে লাগে। আমি তো অনেকগুলো জিনিসের নাম বললাম, আমাকে তিনটে জিনিসের নাম বলো।
আমাদের আলি এক লিটার আছে।
অতগুলো থালা আছে, তাই আমি তিনটে জিনিস, যেমন আমি বলি আমি বলি হ্যাঁ, ধরো রান্না করতে লাগে থালা লাগে, একটা হলো বাটি লাগে, দুটো হলো তারপরে গ্লাস লাগে খেতে, জল খেতে লাগে, থালা ভাত খেতে লাগে, আর বাটিতে আমরা তরকারি খাই। তাই তো? তাহলে আমার তিনটে জিনিসের নাম হয়ে গেল। তুমি আমাকে তিনটে জিনিসের নাম বলো। ওর আগে আগে এর আগের দিনকে তোমরা দুজন ছিলে না, ও ছিল, বলো তুমি তিনটে জিনিসের নাম বলো তো। হ্যাঁ, এগুলো আমি বলছি, সব বলছি। শরীফার তিনটে জিনিসের নাম বলো।
আর
হাঁড়ি লাগে, হাঁড়ি লাগে একটা হলো, তারপরে কড়াই লাগে, ভেরি গুড, আর একটা থালা, ঠিক আছে। থালাতে আমরা কি করি? ভাত খাই আমরা। তাহলে আমাদের তিনটে জিনিসের নাম হলো তো, কটা জিনিসের নাম হলো? কটা জিনিসের নাম হলো? তিনটে জিনিসের নাম হলো।
ঠিক আছে,
তুমি এবার এরকম আমাকে তিনটে জিনিসের নাম বলো, ও যেগুলো বললো সেগুলো বাদে বলো তো তিনটে জিনিসের নাম, তিনটে জিনিসের নাম বলো, বলো।
বুলাইলে চকলেট দিব।
হ্যাঁ বলো, তিনটে জিনিসের নাম বলো।
একটা আলি, একটা তলায়,
একটা হাঁড়ি, একটা কড়াই, আর
এইভাবে আমরা প্রত্যেকটি শিশুকে জিজ্ঞেস করব।
আচ্ছা ও তো বললো, এগুলো বাদে আর কি লাগে?
তো সবটা তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, ওই জন্য আমি ভিডিও কেটে কেটে ভিডিওকে ছোট করে নিই।
গ্লাস জল খেতে লাগে, ঠিক আছে, এগুলো আরো অনেক কিছু লাগে। আমি তো একসঙ্গে বলে দিলাম, তোমরা তিনটে তিনটে করে জিনিসের নাম বলো আমাকে।
অনেক বড় ভিডিও কারোর পক্ষে সম্ভব হবে না পুরোটা দেখে ওঠা, সেই জন্য আমি কেটে ছোট করে নিই।
আর কি লাগে রান্নাঘরের সরঞ্জাম? তো রান্নাঘরে তো জিনিস গেল, এবার আরেকটা জিনিস দেখি। আমাদের এই যে সেন্টারটা, তো আমাদের এই কেন্দ্রটা, এই কেন্দ্রটাতে কটা জানালা আছে, কটা দরজা আছে দেখি পারো বলো, কটা ঠিক করে গুনে বলো, দরজা কটা আছে?
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওখানে
এখানে তিনটে দরজা আছে। আমাদের এই পড়ার ঘরে আছে দুটো, আর আমাদের রান্নাঘরে একটা, তাহলে কটা দরজা হলো?
তিনটে।
তিনটে দরজা হলো। কটা দরজা হলো?
তিনটে।
তিনটে দরজা আছে। একসঙ্গে ওইভাবে না, এইভাবে বলো, আমাদের কেন্দ্রে তিনটে দরজা আছে। বলো না, পুরো কথায় বলো, আমরা সবসময় পুরো কথায় কথা বলো।
তিনটে দরজা।
আমাদের কেন্দ্রে তিনটে দরজা আছে।
তিনটে দরজা।
এবার বলো তো আমাদের কেন্দ্রে জানালা কটা আছে?
তিনটে।
আগে গোনো, গুনে বলো।
এক, দুই, তিন, চার।
না ঠিক ভুল হলো গোনা, ঠিক করে গুনে বলো কটা জানালা আছে দেখে বলো, ঠিক করে গুনে বলো
একজনা, দুজনা, তিন, চার।
কটা জানালা আছে।
ওখানে একটা দুজনে, ওখানে একটা।
হ্যাঁ ওইখানে একটা, তাহলে এই দেখো এই একটা জানালা, একটা দুটো, এইভাবে গুনতে হবে, একটা দুটো তিনটে।
এখানে একটা, এখানে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা।
বা ভুল হলো, ওইভাবে না, ধরে ধরে গুনতে হবে। এই ইয়ে শরীফা উঠে পড়ো, উঠে পড়ে হাতে হাতে গুনে এসো, তার চট করে গিয়ে যাও। এইভাবে গুনে দেখাবে সবাইকে, বলো একটা জানালা, হ্যাঁ তারপরে চলে যাও, এখানটা চলে যাও।
একটা,
কটা জানালা হলো? দাঁড়াও বলছি, দুটো, বলো দুটো, হ্যাঁ তারপরে ওখানটা চলে যাও, চলে যাও।
দুইটা, দুটো,
কটা হলো?
তিনটে,
তিনটে। তাহলে তিনটে। আর রান্নাঘরে কটা আছে?
এক, এক,
একটা। তাহলে কটা হলো? তিনটে আর একটা কটা হয়?
চারটে, পাঁচটা, চারটে, চারটে।
তিনটে আর একটা দিয়ে চারটে। হ্যাঁ তাহলে আমাদের কেন্দ্রে চারটে জানালা আছে। আমাদের কেন্দ্রে কটা জানালা আছে?
চারটে।
আমাদের কেন্দ্রে চারটে জানালা আছে, তাই তো? বুঝতে পেরেছো? এই একটা দরজা আছে তিনটে, আর জানালা আছে চারটে।
আমার
তাহলে বুঝতে পেরেছো সবাই? বসে যাও, এবার মন দিয়ে কথাগুলো শুন। আচ্ছা আমার কাছে লুডো ছক্কা নেই, এই একটা আছে আর এই একটা আছে, ঠিক আছে? তো আর এবার দেখি আমি লুডো ছক্কা হলে ভালো হতো। আমরা চৌকো গুনবো, চৌকো কটা চৌকো আছে আমি গুনে দিই আগে, ঠিক আছে? এই হচ্ছে একটা চৌকো, দুটো চৌকো, তিনটে চৌকো, চারটে চৌকো, পাঁচটা চৌকো, ছটা চৌকো। একটা লুডো ছক্কাতে তাহলে কটা চৌকো থাকে? ছটা চৌকো থাকে।
ছটা।
এইটা আমরা কিন্তু সবাই গুনবো, ঠিক আছে? তুমি গুনো, ধরো ধরো হাতে ধরো, একবার ধরো হাতে, তোর গুনো, বলো একটা চৌকো, হ্যাঁ দুটো, তিনটে, চারটে, এই একটা পাঁচটা, বলো ছটা।
ধরো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
তাহলে কটা চৌকো হলো?
ছটা।
ছটা। তুমি গুনে দেখাও কটা চৌকো আছে, গুনে দেখাও, ধরো ধরো, গোনো নিজে। হ্যাঁ হ্যাঁ
চারটে, পাঁচটা,
কটা গুনে দেখাও শরীফা।
একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা,
একটা চৌকো, ভেরি গুড। দুটো, তিনটে, চারটে, তার পাঁচটা।
তাহলে কটা হলো?
ছটা।
ছটা চৌকো হলো। ভেরি গুড, হাততালি, সুন্দর। এবার আলিকে দাও। তাহলে একটা লুডো ছক্কাতে কটা চৌকো থাকে?
ছটা।
ছটা চৌকো থাকে।
ছটা।
আমাদের কেন্দ্রে মোট কয়টি দরজা আছে?
তিনটে। চারটে।
না, দরজা তিনটি। ভেরি গুড, ও ঠিক বলেছে, সুন্দর সুন্দর।
তিনটে।
আচ্ছা, জানালা কয়টি আছে?
চারটে।
চারটে। ভেরি গুড, আমাদের চারটি জানালা আছে, খুব সুন্দর বলেছো।
চারটে।
রান্নাঘরের তিনটে জিনিসের নাম বলো। ওরম করে না, রান ওরম করে না, বলো। রান্নাঘরের তিনটে জিনিসের নাম বলো, কে পারবে তাড়াতাড়ি? তিনটে জিনিসের নাম বলো। তিনটে রান্নাঘরের তিনটে জিনিসের নাম বলো।
হাঁড়ি।
হাঁড়ি,
গ্লাস।
আর কি? গ্লাস, ভেরি গুড। আর একটা হাঁড়ি, আর আর একটা বালতি।
হাঁড়ি। মাইকে।
বালতি না, বালতি, সুন্দর বলেছে, হাততালি। তিনটা জিনিসের নাম হয়ে গেছে। আচ্ছা, এইবার বলি, এই যে কটা বোতল? একটা। এই একটা দিয়ে কটা হলো?
দুটো।
দুটো হলো। আচ্ছা, আমার কাছে এখন বোতল নেই, এই যে এটা দিয়ে তাহলে মোট কটা জিনিস হলো?
তিনটে।
তিনটে জিনিস হলো তো।
তিনটে।
এই তিনটে জিনিস থেকে আমি একটা জিনিস সরিয়ে নিলাম, তাহলে কটা থাকলো?
দুটো।
দুটো। এটাকে বলে বাদ দেওয়া, মানে বিয়োগ করা, বুঝেছো?
পাতুল।
বুঝতে পেরেছো? আর এই দুটোর সঙ্গে আমি আবার যখন এটা জুড়ে দিলাম, তাহলে কটা হয়ে গেল?
তিনটে।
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 এটাকে বলে যোগ করা। আমরা যখন অঙ্ক করব না,
খেলার ছলে শিশুদের সব কিছু গুনতে শেখানোর চেষ্টা করলাম, যোগ বিয়োগ শেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
সবাই সুন্দর করে একটা হাততালি দাও। সুন্দর। আমরা এভাবে যোগ বিয়োগ করবো, বুঝতে পেরেছো?